হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ওয়েদারটা তোমরা খেয়াল করছো? আজকে কিন্তু অনেক সুন্দর একটা ওয়েদার। আজকে মানে সকাল হয়েছে কিন্তু সূর্য ওঠে নাই, মানে বৃষ্টি, তারপরে সুন্দর। আমার থেকে কিন্তু এই ওয়েদারটা খুবই ভালো লাগে। তো যাক, আজকে আমার ছেলে বলল যে মা খিচুড়ি খাবো। তো আমি বললাম ঠিক আছে, রান্না করাই যেতে পারে। আর আমরা খিচুড়ি অনেক বেশি খাই, তো বলতে পারো আমরা সবসময় খিচুড়ি খাই। এটা আমাদের মানে এক নাম্বার লিস্টে ফেভারিট আর কি, আমাদের জনপ্রিয় খাবার এটা খিচুড়ি। তো চলো শুরু করা যাক আজকে কি দিয়ে আমরা খিচুড়ি রান্না করি। তারপরে আমি এখানে নিলাম এই মরিচ, কাঁচা মরিচ, রসুন, তাহলে এগুলো ভাজি করা লাগে ভর্তা করার জন্য। তো শুকনো মরিচও নিয়ে নিলাম, কেননা দুই পদের ভর্তা বানাবো তো তার জন্য। যেরকম আজকে শুটকির ভর্তা, তারপরে কালো জিরের ভর্তা। আর এই যেখানে জলপাই দেখতে পারতেছ, লেবু ছিল না, আমরা ভর্তার সাথে লেবু খাই, তো লেবু ছিল না, তাই জলপাইটা আমরা দিব, অ্যাড করবো আর কি শুটকির ভর্তার সাথে। আর এই যে এখানে শুটকিটা দিয়ে দিলাম। এই শুটকির ভর্তাটা না এত মজা, জাস্ট ওয়াও। মানে যে একবার খাবে সে বলবে যে ভালো লাগে। বিশেষ করে লেবু, লেবু দিলে না এই ভর্তাটা জাস্ট তোমরা খেয়ে বলবা যে এত মজা কেন। আর এই যে এখানে কালিজিরা দেখতে পারতেছ, তো কালিজিরাটা আমি নিলাম। ভাজার পরে এই যে সব কিছু গুছাই নিচ্ছি, মানে বাটবো আর কি। আর তোমাদেরকে কি বলবো, আমি খুবই নার্ভাস। আমি মানে কখনো এরকম ভিডিও করি নাই তো, তাই ফার্স্ট করতেছি, তো জানি না কেমন হয়েছে, তোমরা জানাবা। তো এখানে দেখতেই পারতেছো আমি মাংস মানে কষাইতেছি। তো মাংস কষানোর ভিডিওটা তো অল্প দিচ্ছি, কেননা আমি না বুঝতে পারতেছি না কিভাবে কি করব, মানে আমার মাথায় আসতেছে না কি ক্যামেরা কিভাবে ধরবো, ভিডিও কিভাবে ধরবো, মানে কিভাবে করব, আমি এগুলো পারি না এখনও, তাই জাস্ট চেষ্টা করলাম আর কি তোমাদের সাথে। গল্প কোনো ভিউজ আসতেছে না, তাই ভাবতেছি গল্প ছেড়ে মেরে এই খাবার ভিডিওগুলি তোমাদের দেওয়ার জন্য। তো দেখো এখানে আমি চাল দেওয়ার পরে নাড় নাড়তেছি। তো নাড়ার পরে এই দেখো এখন আমি মানে ভর্তা বানাবো, বাটা ঘষা করতেছি। তো ভর্তার ভিডিওটা কিভাবে করব এখন তো আমার মাথায় আসতেছে না, কিভাবে করি কিভাবে করি। পরে একটা বুদ্ধি আসলো যে আমার ছেলেটাকে ডাক দিয়ে আনে। তো আনার পরে ওরা মাথার টিকা ওরে মানে খেলতেছে, এখান থেকে নিয়ে আসছি, নিয়ে আসে বলি ভিডিওটা ধরো তুমি, মানে ক্যামেরাটা ধরো। তো ছেলে ধরছে আর আমি বাটছি। বাটার পরে মানে বাটার পরে আর কি শুটকির ভর্তা বাটা শেষ। এখন মানে কালো জিরার ভর্তাটা বানাবো। এই ভর্তাটাও আমার থেকে অনেক ভালো লাগে, কালো জিরার ভর্তা। আমার ছেলেও খায়, প্রচুর ঝাল খায়। তোমরা আবার ঝাল দেখে বললো না যে এত ঝাল কিভাবে খায়। হুম, আমরা ঝাল খেতে পারি। তারপর দেখো এটা নিয়ে নিলাম, নেওয়ার পরে ঢেলে দিলাম। বাটবো এখন। বাটার পর ও তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি কিন্তু খুবই ঝাল খেতে পছন্দ করি, আমার ছেলেও ঠিক ঠিক তেমনই। আর তোমরা বিশেষ করে আমি যে বাটতেছি ওই যে লাল কিছু চিহ্ন দেখতেছো ফ্লোডো, তো লাল কিছু চিহ্ন দেখছো পোলোডো, ওটা ফ্রিজের মেশিনের মানে আলোটা, তোমরা অন্য কিছু মিন করবা না। এই তো এখানে ভর্তা বাটা শেষ, খিচুড়ি রান্না শেষ। তো আমি তোম বলো তোমাদের কার কার ভালো লাগে পাটায় মেখে ভাত খেতে বা এরকমভাবে খিচুড়ি খেতে? আমার কিন্তু খুবই ভালো লাগে। অ্যাটলিস্ট বলতে পারো এটা আমাদেরও একটু ভালো লাগে, ফেভারিট। আর এই যে এখান থেকে একটা মাংস চলে আসছে, তো আমার ছেলের মুখে দিয়ে দিচ্ছি, বুঝলা এটাই। তো বলবা কেমন হয়েছে। আর এখানে একটা ইমোজি দেওয়া হয়েছে, কেননা আমার ওই ওইখানে একটু সমস্যা ছিল, তাই ইমোজিটা দিয়েছি। আমার ছেলে তো ভাত খেয়ে বলতেছে অনেক ঝাল। তো আমি বললাম হুম, ভর্তা তো ঝালই হয়, আবার খাও। তো আমার ছেলে আবার একটু মুখে দিছে, দেওয়ার পর বলতেছে যে না অনেক ভালো হয়েছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমরা সবাই ভালো থাকবে।